আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী এর জন্য সরকারি বিধি মোতাবেক নিম্নবর্ণিত পদসমূহে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রদান করা হবে। যেখানে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 1 পদের নাম সহকারী শিক্ষক বাংলা প্রাথমিক শাখায় পদসংখ্যা 1। তারপর আছে সহকারী শিক্ষক গণিত প্রাথমিক শাখায় পদসংখ্যা 1। তারপর আছে সহকারী শিক্ষক ইংরেজি প্রাথমিক শাখায় পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। তারপর আছে এখানে মাধ্যমিক শাখায় পদের নাম সহকারী শিক্ষক বাংলা পদসংখ্যা 1। তারপর আছে সহকারী শিক্ষক গণিত পদসংখ্যা 1। তারপর আছে সহকারী শিক্ষক ইংরেজি পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। BEd ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে 12,500 থেকে 30,230 টাকা। তারপর আছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান পদসংখ্যা 1। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। এবং সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয়ে আবেদন করতে হলে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তারপর আছে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ার বা তথ্য প্রযুক্তি IT বা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর আছে সহকারী শিক্ষক চারু ও কারুকলা পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলা স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো অভিজ্ঞতা ও চাকরিতে প্রবেশের বয়সসীমা 15 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রাথমিক শাখার সকল পদের জন্য বয়স সর্বোচ্চ 30 বছর এবং মাধ্যমিক শাখার সকল পদের জন্য বয়স সর্বোচ্চ 35 বছর। মাধ্যমিক শাখায় সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ইন্ডেক্সধারীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনার আবেদনটি করবেন কিভাবে? আবেদনটি করতে হবে অফলাইনে। অফলাইনে আবেদন করতে হলে অবশ্যই আগ্রহী প্রার্থীদের স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রটি পেয়ে যাবেন আপনি কলেজের অফিসিয়ালি ওয়েবসাইটে। তো আপনার আবেদনপত্র সহ আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র এবং ব্যাংক ড্রাফটের কপি আপনার এখানে ব্যাংক ড্রাফট করতে হবে। আবেদন ফি বাবদ আবেদনপত্রের সাথে সাধারণ তহবিল বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, অর্থাৎ ট্রাস্ট ব্যাংক লিমিটেডে পায়রা পোর্ট শাখায় আপনার অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ক হতে গ পর্যন্ত প্রাথমিক শাখায় সরকারি শিক্ষক পদের জন্য আবেদন ফি বাবদ 500 টাকা এবং গ হতে ইও পর্যন্ত মাধ্যমিক শাখায় সরকারি শিক্ষক পদের জন্য আবেদন ফি বাবদ 600 টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফারের যোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আপনার আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা এবং নাগরিক সনদ এবং প্রার্থীর ছবি সহ আপনার আবেদনপত্র আগামী 4 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দের মধ্যে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী school and college Patuakhali, Lalua, Kalapara, Patuakhali ঠিকানা আপনার ডাকযোগে বা সরাসরি আপনার আবেদনপত্র পৌঁছাতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। মাধ্যমিক শাখার প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 13 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে এবং প্রাথমিক শাখার প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 20 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে অনুষ্ঠিত হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। তবে আপনি আবেদনপত্রটি পেয়ে যাবেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীর অফিসিয়ালি ওয়েবসাইটে। আবেদনপত্রটি সঠিক তথ্য দিয়ে এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন।